বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়।
যে ডায়েরির পাতা সংগ্রহিত হয়েছিল তার কয়েকশো পাতা আমার কাছেও আছে। আপনাদের দেখাই সেই লালার ডায়েরির কয়েকটি পাতা, এরকম কয়েকশো পাতা আমার কাছেও আছে। এই যে কোন ডেটে কাকে কার মাধ্যমে লালা টাকা দিয়েছিল তা সব এভাবেই লিপিবদ্ধ করে আছে।
72 ঘন্টা পরে ডিফেমেশন মামলা করব। ও ডিফেমেশন মামলা লিঙ্গারিং হবে না। If necessary I go to Supreme Court. আমি এনাকে এক্সপোজ করে ছাড়বো।
ভাইপোকে বাঁচাতে গিয়ে আরো বড় বিপদের রাস্তায় চলে গেলেন পিসি। আমি আপনাদের গোয়েবেলসের থিওরির কথা বলেছিলাম। গোয়েবেলস হিটলারের অন্যতম প্রধান সেনাপতি ছিলেন। গোয়েবেলসের থিওরি কি ছিল? একই মিথ্যা কথা বারবার প্রতিদিন বলে যাও, নিজের লোকেদের দিয়ে একই কথা বারবার প্রতিদিন বলাও, বলতে বলতে একসময় সেই মিথ্যাটা সত্যি হয়ে যাবে। এটা ছিল গোয়েবেলসের থিওরি। সেটাই এখন করে চলেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোয়েবেলস থিওরি। তিনি ভেবেছিলেন প্রতিদিন একই কথা, তিনি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেতা নেত্রীরা একই কথা বারবার বলে বলে বাংলার মানুষকে মিথ্যাটাই খাইয়ে দেবেন। সেই সঙ্গে আছে নবান্নের বিজ্ঞাপন পাওয়া বাংলার অধিকাংশ মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং টিভি মিডিয়া। কিন্তু তিনি ভুলে গেছিলেন এই রাজ্যে এই মুহূর্তে আরো কিছু মিডিয়ার লোকজন আছেন যারা ইউটিউব করে ইউটিউবে বাংলার মানুষকে আসল খবরগুলো জানিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন এবং সেখানে মানুষের ভিড় বাড়ছে। যেমন আমার প্রতিবেদন দেখতে অসংখ্য মানুষ আসেন এবং গুগল যেটা বলছে যে সাধারণত 18 থেকে ওই 50 বছর অবধি মানুষের ভিড় বেশি থাকে ইউটিউবে এই ধরনের news দেখতে। কিন্তু আমার প্রতিবেদনে 60 থেকে 75 বা তারও বেশি বয়সের লোক, এত মানুষ ভিড় করেন প্রতিবেদন দেখতে, তারা গুগলকে পর্যন্ত হার মানিয়ে দিয়েছে। কারণ তারা জানেন যে আমি একেবারে তথ্য প্রমাণ দিয়ে আসল খবরটা করব। যেমন এই যে গোয়েবেলস থিওরি যেটা আমি আপনাদের বলেছিলাম, একই জিনিস মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন মিথ্যা বলে যাচ্ছেন। নির্লজ্জ মিথ্যা শুনলেও বোঝা যাবে, একটু সামান্য ভাবলেও বোঝা যাবে। যেমন এই কয়লা পাচার কাণ্ড, যে কাণ্ডটা সাধারণত ঘটেছিল ওই 2016-17 থেকে ওই 21-22 অব্দি, এই 4-5টা বছরে যে কাণ্ডে নাম উঠেছিল, এই যে লালার নাম উঠেছিল, বিনয় মিশ্র যুবা তৃণমূলের সম্পাদকের নাম উঠেছিল, যিনি এখন পালিয়ে গেছেন। সেই কেসে কে জড়িত গোটা বাংলার মানুষ জানে। ইডি cbi তাকে ডেকে জেরাও করেছে। তিনি সেই মিথ্যাটা এবার অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা করছেন। এই কয়লা পাচার কাণ্ডে এই যে ipac, প্রশান্ত কিশোরের ipac, যার এখানকার এখন সর্বে সর্বা হচ্ছেন pratikjain, তার অফিসে রেড হলো।
ipac এর অফিসে রেড হলো, pratikjain এর বাড়িতে রেড হলো। সেখানে ইডির হাত থেকে বাজেয়াপ্ত করা ফাইল ছিনিয়ে নিয়ে চলে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই কয়লা পাচার কাণ্ডে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য নির্লজ্জ মিথ্যা কথা তিনি শুরু করেছেন। আরো একবার আপনাদের শোনাবো কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে নির্লজ্জ নোংরামি করে মিথ্যা কথাটা বললেন। তারপরে আমি দেখাবো মমতা বন্দ্যোপাধ্যায় কি করে বিপদে পড়ে গেলেন, বড় বিপদে। তাকে suvenduadhikari আইনি নোটিশ পাঠিয়েছেন এবং রাজ্য bjp নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, এই মুহূর্তে ভাইস প্রেসিডেন্ট, তিনি একেবারে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশ খুলে দেবেন বলে খাতাপত্র নথি দিয়ে বুঝিয়ে দিয়েছেন। আগে মমতা বন্দ্যোপাধ্যায়, জগন্নাথ চট্টোপাধ্যায় এই মুহূর্তে রাজ্য bjp র ভাইস প্রেসিডেন্ট, তিনি পরিষ্কার একেবারে নথি দিয়ে দেখাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় মিথ্যা কথা বলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই কয়লা চুরির প্রসঙ্গে, কয়লা পাচার প্রসঙ্গে জগন্নাথ চট্টোপাধ্যায়ের নাম করেছেন। জগন্নাথ চট্টোপাধ্যায়ের হাত ধরে টাকা ওঠে, সেই টাকা suvenduadhikari র মাধ্যমে অমিত শাহের কাছে পৌঁছে যায়। নির্লজ্জ মিথ্যা কথা। কারণ যেই সময়টার কথা হচ্ছে সেই সময় জগন্নাথ চট্টোপাধ্যায় রাজনীতির ধারের কাছেও ছিলেন না। সেই সময়টা তিনি ছিলেন একটা বিখ্যাত সংবাদপত্রের সাংবাদিক এবং জগন্নাথ চট্টোপাধ্যায় সেই সময় প্রথম মানুষ, প্রথম সাংবাদিক যিনি এই লালার যে ডায়েরি, সেই ডায়েরি নিয়ে খবরের কাগজের প্রথম পাতায় খবর করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছেন জগন্নাথ চট্টোপাধ্যায় কবে bjp তে প্রবেশ করেছিলেন এবং তাকে অভিযুক্ত করতে গিয়ে, মিথ্যা বলতে গিয়ে তিনি একেবারে তিনি যে মিথ্যা বলছেন এটা বাংলার মানুষের কাছে প্রকাশ হয়ে গেল। জগন্নাথ চট্টোপাধ্যায় একেবারে নথি দিয়ে বলেছেন যে আসুন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আপনার পেনড্রাইভ নিয়ে আসুন, আমি আমার নথিগুলো নিয়ে আসছি। যদিও এই মামলাটা এখন সাবজুডিস আছে, মামলা চলছে, তাই এই নথিগুলো এখনো পাবলিক ডোমেনে জনসমক্ষে প্রকাশ করা যাবে না। এই নথি জগন্নাথ চট্টোপাধ্যায়ের কাছেও আছে, আমার কাছেও আছে। আমি ইচ্ছে করলেই এই নথি এই মুহূর্তে প্রকাশ করে দিতে পারি, কিন্তু এখন এই মামলাটা সাবজুডিস, মামলা চলছে, ফলে এই মামলার নথি এই মুহূর্তে প্রকাশ করা সম্ভব নয়। কিন্তু জগন্নাথ চট্টোপাধ্যায় কি বলছেন ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন।
লালু আলমের লাঠি, মাননীয়ার ব্রেন আর পশ্চিমবঙ্গের কয়লা পাচার, এই তিনটি এখন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। কিন্তু দেখুন, লালু আলমের লাঠি বা মাননীয়ার ব্রেনের উপর তো আমার নিয়ন্ত্রণ নেই। এই ব্রেনের কি পরিস্থিতি, আগে কেমন ছিল, এখন কেমন আছে, ব্যাপারটা পুরো গেছে কিনা সেটা আপনারা বিচার করবেন। কিন্তু কয়লা পাচার নিয়ে গতকাল এবং আজ তিনি আমার নামে কিছু অভিযোগ তুলেছেন। গতকাল তো সরাসরি জগন্নাথ চট্টোপাধ্যায় বলেছিলেন, আজকে বলেছেন জগন্নাথ bjp র বড় ডাকাত।
কয়লার টাকা নাকি অমিত শাহকে পাঠায় ভায়া গদ্দারের মাধ্যমে। আমি সে বিষয়ে কয়েকটি প্রশ্ন মাননীয়াকে করতে চাই এবং কিছু বিষয় আপনাদেরও জানাতে চাই। তারপরে তারও কিছু উত্তর চাই এবং তিনি যে অভিযোগ করেছেন তার প্রমাণ তাকে করতে হবে। দেখুন, পশ্চিমবঙ্গে কয়লা পাচারের মূল যে কারবার ফুলে ফেঁপে ওঠে 2016 থেকে 2020। 2016 সালে সরকারে আসার পর পশ্চিমাঞ্চলে কয়লা পাচার প্রাতিষ্ঠানিক রূপ পায় পুলিশ, প্রশাসন এবং শাসক দলের ছত্রছায়ায়। এই 16 থেকে 20 সেই সময় আমি রাজনীতিতে ছিলাম না, আমি ছিলাম সাংবাদিক। এবং ঘটনাচক্রে কয়লা কেলেঙ্কারির প্রথম খবর, লালার ডায়েরির খবর এই শ্রীমানি করেছিল। লাল ডায়েরি, লাল ডায়েরি, লাল ডায়েরি। লালার ডায়েরির প্রথম পাতা লাল ছিল কিনা জানি না, কিন্তু কয়েক হাজার পাতা যে ডায়েরির পাতা সংগ্রহিত হয়েছিল তার কয়েকশো পাতা আমার কাছেও আছে। আপনাদের দেখাই সেই লালার ডায়েরির কয়েকটি পাতা, এরকম কয়েকশো পাতা আমার কাছেও আছে। এই যে কোন ডেটে কাকে কার মাধ্যমে লালা টাকা দিয়েছিল তা সব এভাবেই লিপিবদ্ধ করে আছে। মাননীয়ার কাছে বলতে চাই যে আপনি চ্যালেঞ্জটা নেবেন নাকি? এই লালার ডায়েরির প্রতিটি পাতা ফাঁস করব। সাংবাদিক হিসেবে আমার কাছে যে সমস্ত বিস্ফোরক নথি তথ্য আছে, রাজনীতিতে আসার পর তা কখনো আমি ব্যবহার করিনি। কিন্তু যে লক্ষণ রেখার কথা বলছেন সেই লক্ষণ রেখা আপনি অতিক্রম করে যাচ্ছেন। ফলে আমাকেও কিন্তু এবার আমার কাছে যা নথি আছে তা প্রকাশ করতে হবে এবং তাতে আপনার মান সম্মান, আপনার দলের মান সম্মান, আপনার দলের নেতাদের মান সম্মান, আপনার পুরো সিস্টেমের মান সম্মান বাঁচবে কিনা জানি না, আমি তা করব। তাই যে সময় আমি রাজনীতিতেই ছিলাম না, আপনি বলছেন সেই কয়লার সময় নাকি কয়লার টাকা আমি ব্যবহার করেছি। তো কাল না হয় আমি ব্যবহারকারী ছিলাম যখন আমি ছিলাম একজন সাংবাদিক, আর আজকে আপনি আমাকে সরবরাহকারীতে পরিণত করেছেন, এবং তাও যাকে তাকে না, একেবারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি নাকি কয়লার টাকা সরবরাহ করি। গেছে গেছে, পুরো গেছে। আরো একটা নথি আপনাদের দেখায়, প্রমাণ হয়ে যাবে না কি কি আছে, কি কি বেরোতে পারে। এই দেখুন, অনুপ মাঝি বা লালার কাণ্ডে প্রথম লালার যে মেন অ্যাকিউজড, যিনি ওই পুরুলিয়ার ভামুরিয়া গ্রাম থেকে টাকা নিয়ে এসে কলকাতার আসল আসল জায়গাগুলিতে দক্ষিণ কলকাতায় পৌঁছে দিতেন, সেই গণেশ কুমার বাগারিয়া, তার ইন্টারোগেশন রিপোর্ট। আজ প্রথম পাতাটি দেখালাম, যদি প্রয়োজন হয় প্রতিটি পাতা, প্রতিটি প্রশ্ন পিএমএলএ অ্যাক্টের 50 নম্বর ধারা রেকর্ড করা বয়ান ইডির সামনে যা আপনাদের সামনে তুলে ধরব। আর একজন বামাপদ দে, তারও ইন্টারোগেশন রিপোর্ট আপনাদের দেখালাম। এই রিপোর্টগুলি যদি সামনে নিয়ে আসি, সম্মান থাকবে তো মাননীয়া? চ্যালেঞ্জ যদি নিচ্ছেন তাহলে ভালো করে চ্যালেঞ্জ নিন। আর আপনি বলেছেন পেন ড্রাইভ আছে, প্রকাশ করুন পেন ড্রাইভ। সাংবাদিক হিসাবে এবং তারপরে পশ্চিমবঙ্গের কয়লা পাচার চক্রে নিয়ে সবচেয়ে সক্রিয়, সবচেয়ে বেশি লেখালেখি যদি কেউ করে থাকে এই শ্রীমান।
জগন্নাথ চট্টোপাধ্যায় তো নথি ফাঁস করবেন বলেছেন, তার কাছে কাকে কাকে কয়লা পাচারের টাকা গেছে দক্ষিণ কলকাতায় তার নাম আছে। শুভেন্দু অধিকারী একেবারে আইনি নোটিশ পাঠিয়ে দিয়েছেন। আমি দেখলাম তার আইনজীবী সূর্যনীল দাস দু পাতার চিঠি পাঠিয়ে দিয়েছেন, আইনি নোটিশ। 72 ঘন্টা সময় দেওয়া হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে, হয় এই মামলার প্রমাণ দিতে হবে, নাহলে ক্ষমা স্বীকার করতে হবে। সূর্যনীল দাসের দু পাতার চিঠি, notice of defamation, Mamata Bandyopadhyay honourable chief minister West Bengal তার কাছে পৌঁছে গেছে। এবং সেখানে তিনি লিখছেন যে আপনি 8 তারিখে 8ই জানুয়ারি এবং 9ই জানুয়ারি একেবারে reckless, baseless and unsubstantiated allegations করেছেন আমার ক্লায়েন্ট শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, হয় ক্ষমা চান, না হলে আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এবং এই চিঠির একটা গুরুত্বপূর্ণ অংশ, 72 ঘন্টা সময় দেওয়া হয়েছে, 3 দিন, তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু একটা করতে হবে, হয় ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে, না হলে প্রমাণ দেখাতে হবে। এই চিঠির দ্বিতীয় পাতাতে একটা খুব মজাদার অংশ আছে, যেটা আপনাদের দেখতেই হবে। হয়তো বাংলার মিডিয়া সেই খবরটা করবে না লজ্জায় এবং ভয়ে। এই চিঠির যে আইনি নোটিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠানো হয়েছে, তার ঠিক উপরে এই যে কলমটা রয়েছে, এখানে বলা হয়েছে, ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। My client further states that in the event the aforesaid statement were made by you owing to any psychological or psychiatric condition affecting your mental health, the same ought to be expressly disclosed. In such an event, my client shall consider the said disclosure in accordance with the law and as may be advised. তার মানে কি দাঁড়ালো? মানে শুভেন্দু অধিকারী তার আইনজীবীকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি পাঠিয়েছেন যে আপনার যদি কোনো মেন্টাল সমস্যা থাকে, আপনার যদি কোনো মেন্টাল মানে সাইক্রিয়াটিক কন্ডিশন খারাপ থাকে, মেন্টাল অবস্থা খারাপ থাকে, পাগলামির ভাবভঙ্গি যদি আপনার মধ্যে আসে, তাহলে সেই কথাটাও আপনি জানাবেন, সেই অনুযায়ী শুভেন্দু অধিকারী ব্যবস্থা নেবেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কি পাগলামির লক্ষণ দেখা দিয়েছে, যে আভাসটা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? খুব মজাদার লাইন যে আপনার যদি মেন্টাল কন্ডিশন ঠিক না থাকে, আপনার যদি সাইকিয়াট্রিক কন্ডিশন ঠিক না থাকে, সেটাও বলবেন, আমার ক্লায়েন্ট শুভেন্দু অধিকারী সেই নিয়েও ব্যবস্থা নিতে পারেন। অর্থাৎ আপনাকে ছাড় দেওয়া হতে পারে যদি আপনার মেন্টাল কন্ডিশন খারাপ থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় কি পাগল হয়ে গেছেন ভোটে হারার ভয়ে? অন্তত শুভেন্দু অধিকারীর আইনি নোটিশে সেটাই জানা যাচ্ছে। কি বলছেন শুভেন্দু অধিকারী?
এই ঘটনা নিয়ে শুনুন ভালো করে।
আমি ওনাকে লয়ারের চিঠি দিচ্ছি, আমি মামলা করব, ওনাকে প্রমাণ করতে হবে। উনি একটা একদম রেজিস্টার্ড লায়ার। উনি 6 বছর ধরে আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছেন, একটাও প্রমাণ করতে পারেননি। আজকেরটা আমি সিরিয়াসলি নিয়েছি, আমি লয়ার নোটিশ দেব, 72 ঘন্টার পরে ডিফেমেশন মামলা করব এবং ডিফেমেশন মামলা লিঙ্গারিং হবে না। If necessary I go to Supreme Court. আমি এনাকে এক্সপোজ করে ছাড়বো। আমি আপনাদের সামনে কথা দিলাম, এই মিথ্যাবাদী জামাতিদের মুখ্যমন্ত্রী খালা মমতাকে আমি তাড়াবো।
জগন্নাথ চট্টোপাধ্যায়ের নথি প্রকাশ করে দিলে কি হবে? তারপরে শুভেন্দু অধিকারীর আইনি নোটিশ, এবং সেখানে পরিষ্কার বলা হচ্ছে শুধুমাত্র মানহানিকর নয়, ব্যক্তিগত কটাক্ষ, অশালীন ইঙ্গিত, পরিষ্কার শুভেন্দু অধিকারীকে দত্তক সন্তান বলছেন। এই রকমের নোংরা একজন মানুষকে কি করে মুখ্যমন্ত্রীর চেয়ারে আপনারা 15 বছর বসিয়ে রাখলেন বলুন তো? নোংরামির সীমা পরিসীমা নেই। কখনো ভারতীয় সেনাকে অপমান, কখনো বিএসএফ কে অপমান, কখনো অক্সফোর্ডে গিয়ে, ইংল্যান্ডে গিয়ে দেশকে অপমান। আপনারা দেখেছেন সেই সাংবাদিকের ক্লিপ, ব্রিটিশ সাংবাদিকের, বলছেন ভারত অর্থনীতি এগিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি একদম মনে করি না ভারত এগিয়ে যাচ্ছে। এরকম একজন নোংরা মানুষকে কি করে আপনার 15 বছর মুখ্যমন্ত্রীর পদে রাখলেন, সেটাই সবচেয়ে আশ্চর্যের বিষয়। এর আগে যারা মুখ্যমন্ত্রী ছিলেন তাদেরকে আপনারা পছন্দ করুন বা না করুন, তাদের মতামত, তাদের পার্টির সিদ্ধান্তকে আপনারা পছন্দ করুন বা না করুন, সেই সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমল থেকে, বিধানচন্দ্র রায়ের আমল থেকে, কংগ্রেস আমল থেকে, সিপিএম আমল, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, আপনারা এটা অস্বীকার করতে পারবেন না যে তাদের অন্তত মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার একটা মিনিমাম যোগ্যতা ছিল। আর এখন সেটা তো আপনারা বলবেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। এই বাংলাকে যদি এই রকমের লজ্জার হাত থেকে বাঁচাতে চান, তাহলে মমতা তৃণমূলকে একটাও ভোট দেবেন না। একটা নির্লজ্জ, অপদার্থ, অযোগ্য, চোর, দুর্নীতিবাজের সরকার চলছে। কিচ্ছু চলছে না অ্যাকচুয়ালি সরকারে, কিচ্ছু চলছে না। শুধুমাত্র তৃণমূলের নেতা নেত্রীরা নিজেদের আখের গুছিয়ে নিচ্ছেন এই সরকারটাকে চালিয়ে। মানুষের কোনো উপকার হচ্ছে না। 1000-1200 টাকার ভাতা দিয়ে বাংলার মহিলাদের ভোট কিনে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে টিকে আছেন, সঙ্গে আছে 34% সংখ্যালঘু ভোট। সংখ্যালঘুদের কোন রকম উন্নতি হয়নি। রিসার্চ বলছে, ডেভেলপমেন্টের যে রিসার্চ, সেটা বলছে যে সংখ্যালঘু মুসলিমরা এই রাজ্যে, তারা যেটা মনে করেন যে যে সমস্ত রাজ্যে সবচেয়ে বেশি তাদের উপর নাকি অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের গ্রাফ সেই রাজ্যে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, হরিয়ানা, এইসব রাজ্যে, এমনকি বিহারেও।
সংখ্যালঘু মুসলিমদের গ্রাফ সবচেয়ে বেশি কমেছে ডেভেলপমেন্টের দিক দিয়ে এই পশ্চিমবঙ্গে। এখন মুসলিমদের শিক্ষিত সমাজ কতটা এই নিয়ে বুঝতে পারবেন আর কতটা মমতা তৃণমূলকে বুঝতে পারবেন, সেটাই এই ভোটে এবার দেখার। মারছে মুসলিম, মরছে মুসলিম, গোটা রাজ্য জুড়ে মুসলিমদের দুষ্কৃতি বাড়িয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। এই হচ্ছে রাজ্যের অবস্থা। আর হিন্দু বাঙালি, তাদের তো নিজের পায়ে কুড়ুল মারবেন যদি কেউ তৃণমূলকে ভোট দেয়। পরিবর্তন চাই, তাছাড়া বাঁচার রাস্তা নেই। এই নির্লজ্জ নোংরা সরকারটাকে আর কোন রকমই সওয়া যাচ্ছে না, বিশ্বাস করুন। যারা এই মুহূর্তে প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায় আমার অফিসে, যারা প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শোনেন, ভাষণ শুনে কেটে মূল জায়গাটুকু আমার প্রতিবেদনের জন্য বার করে দেন, তারা আমাকে বলেন, মানবদা, আগের জীবনে প্রচুর পাপ করেছিলাম, তাই এই জীবনে প্রতিদিন বসে বসে মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্লজ্জ মিথ্যা প্রতিদিন শুনতে হচ্ছে। এই হচ্ছে এখনকার অবস্থা। কবে আমাদের বাংলার ভোটারদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙে, সেটাই এখন দেখার। এই নির্লজ্জ চোর, দুর্নীতিবাজ, অনুপ্রবেশকারীদের আশ্রয়দাতা তোষণ রাজের সরকারটাকে আপনারা কত তাড়াতাড়ি সরাতে পারবেন, তার উপর এই পশ্চিমবঙ্গের উন্নতির গ্রাফ আবার ওঠাটা নির্ভর করছে। কি বলবেন আপনারা? মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।